তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি লোয়াদা, মেচেদা থেকে ভাড়া নিয়ে যাচ্ছি লোয়াদা। এই যে জুতোর বাক্স নিয়ে জুতো দোকানে একটা মাল দিতে যাচ্ছি। তো আমি যাচ্ছি রাস্তা দিয়ে, তো রাস্তার ভিডিও ভিউজ এবং রাস্তার সব কিছুটা দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো এখান থেকে আমি বেরিয়ে চলে এলাম, এটা মেচেদা রেলওয়ে ব্রিজ, রেলওয়ে ব্রিজ থেকে বেরোচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবে। তো এখানে আমরা চলে এলাম, এটা অ্যাসপন্ড, মানে আমাদের এখানে যে ছাই আছে সেইখানে, সেখান দিয়ে যাচ্ছি। তো এখান থেকে আমরা চলে এলাম হলদিয়া মোড়, এটা হচ্ছে হলদিয়া হাই রোডে, মানে হলদিয়া মোড়, এটা হাই রোড, মানে আমাদের কলকাতা এবং মুম্বাই রোডের মধ্যিখানে। তো দেখো এটা যাচ্ছি আমরা এই রোড দিয়ে। তো এখান থেকে যাব, এই হাই রোডে উঠবো। তো এটা দেখতে থাকো, এটা আমাদের মানে হলদিয়া রুট থেকে বেরোলাম, এটা যাচ্ছি আমরা কলকাতা টু মুম্বাই রোড, যে হাই রোড, হাই রোড দিয়ে আমরা যাচ্ছি, এটা হাই রোড। তো এখান থেকে আমরা পেরিয়ে চলে এলাম, এটা হচ্ছে দেউলিয়া ফুল বাজার এবং দেউলিয়া বাস স্টপেজ। এবং এখান থেকে রাঁচি বাসগুলো যায়, কলকাতা টু রাঁচি বাস স্টপগুলো হয়। তো এখানে এই যে দুধারে ফুলের মার্কেট বা বিরাট মার্কেট হয়। তো এই মার্কেটে দুধারে, মানে এখন মার্কেট বসেনি, এখন দুপুরবেলা তো তাই বসে না, এটা মানে ভোর 5টা থেকে বসা হয়। এই দুধারে রাস্তার দুধারে প্রচুর ফুল, মানে এত ফুলের মার্কেট যে মানে প্রচুর বিভিন্ন ধরনের ফুল এবং ফুলের মার্কেট। তো এখান থেকে অনেক ফুল প্যাক হয়ে যায়, বাইরে বাইরে যায়, যেমন ধরো উড়িষ্যা, মুম্বাই এইসবের দিকে যায়। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম, এটা হাই রোড দিয়ে তো আমরা যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ওখান থেকে বেরিয়ে এসে তেল ভরতে হলো, তেল ভরে নিলাম। তেল ভরার ভিডিওটা তুলে ধরতে পারলাম না, তেল ভরিয়ে সিপিটা লাগিয়ে নিলাম। তো তেল ভরা হয়ে গেছে, তো তেল ভরে নিয়ে যাচ্ছি। তেল ভরা হলো এখানে, তো কিছুটা তেল পড়ে গেছে এখানটায়, তো মানে এর পাইপ লাইনটা একটু ডিস্টার্ব বলে তাই পড়ে যায় তেল। তো ভিডিও তুললাম, ভিডিও করে দেখালাম। তো এখান থেকে এবার গাড়িটা ছাড়বো, তো তোমরা দেখতে থাকো, রাস্তায় আরও অনেক কিছু দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো এই গাড়ি ছেড়ে নিয়ে বেরোচ্ছি, তেল পাম্প থেকে বেরোচ্ছি, আবার হাই রোডের ধারে তেল পাম্প ভরে নিয়ে তেল ভরে নিয়ে যাচ্ছি। তো তেল ভরে নিয়ে বেরোচ্ছি রাস্তা দিয়ে। তো দেখো এই হাই রোডের রাস্তা, তেল ভরে নিয়ে আমরা যাওয়া হচ্ছে।
তো এটা ঠিক মানে পাঁশকুড়ার কাছাকাছি, পাঁশকুড়ার হাই রোডের ধারে বাইপাসের কাছাকাছি তেল পাম্প। তো তেল পাম্প থেকে তেল ভরে নিলাম, তেল ভরে নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে কংসাবতী নদী। তো দেখো এই দুধারে বিরাট ফুল, মানে এখন ফুলের সিজন, ফুল চাষ হচ্ছে, যেটা হচ্ছে তোমার চন্দ্রমল্লিকা, আরও অনেক রকম বিভিন্ন রকম ফুলের চাষ হয়। এটা কংসাবতী নদীর উপর দিয়ে মানে যাচ্ছি আমরা। তো চলে এলাম পাঁশকুড়া, পুরাতন পাঁশকুড়া। তো এই দুধারে দেখো এই যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছ, খাট এবং ড্রেসিং টেবিল, আরও ডাইনিং টেবিল, বিভিন্ন রকমের মাল বিক্রি হয় প্রচুর সস্তা দামে এবং অনেক কম দামে বিক্রি হয়। দেখো এইসব বড় বড় শোরুমগুলো দেখা যাচ্ছে, ওইগুলাতে অনেক কম দামে পাওয়া যায়, অনেক কম দামে পাওয়া যায়। এবং পালিশ নিলেও পালিশ করা যায়, এমনি আপনি এমনি নিয়ে যাও, নিয়ে যেয়ে পালিশ করতে পারো বাড়িতে, এবং মানে পালিশ করাও পাওয়া যায়, অনেক কম দামে পাওয়া যায়। এই দুধারে প্রচুর ফার্নিচারের দোকান। দেখো ওই দূরে আমাদের মানে ফুল চাষ হচ্ছে, ওখানে ওখানে ফুল চাষ হচ্ছে এবং বৈকাল হয়ে এসছে, আমরা যাচ্ছি। তো মোটামুটি ভালোই লাগছে। তোমাদেরকে কেমন লাগছে তোমরা জানাবে, এবং কে কোথা দিয়ে ভিডিওটা দেখছো তাও কমেন্ট করে জানাবে। তো আমরা চলে এলাম এখন রাতুলিয়া বাজার। তো রাতুলিয়া থেকে যারা দেখছো একটু কমেন্ট করে জানাবেন, তো ভাববো কে কোথা দিয়ে দেখছো, তাহলে আমিও খুশি হব এবং ভিডিও বানাতে আরও ভালো লাগবে। তো এটা রাতুলিয়া বাজার, রাতুলিয়া বাজার ছেড়ে যাচ্ছি। এটা রাতুলিয়া বাস স্টপেজ। এটা আগের দিকে আমাদের বাস যাচ্ছে হলদিয়া কাঁটাখালি। তো এখান থেকে বেরিয়েছি, বাস তো সে তার আগে বেরিয়ে চলে গেল। আমি আমার যেমন যাচ্ছি রাস্তা দিয়ে, ওখান থেকে ছেড়ে চলে এলাম। তো আমি যাচ্ছি ওখান থেকে এসে, তো এখান দিয়ে আমরা যাব বাঁ দিকে যাব, মানে ডেবরা থেকে এই সরি আষাঢ়ি থেকে বাঁ দিকে যাব। তো বাঁ দিকে যেও তো দেখতে থাকো। তো এই হাই রোডের ধারে, মানে হাই রোড দিয়ে যাচ্ছি। আরও এখনও যেতে হবে অনেকটা, মোটামুটি হ্যাঁ 3, 6, 7 কিলোমিটার। তো আমরা চলে এলাম আষাঢ়ি। এটা হাই রোড ছাড়বো এবার, হাই রোড ছেড়ে আমরা যাব এটা দিয়ে। এটা আষাঢ়ি, মানে আষাঢ়ি মোড়। তো আষাঢ়ি মোড় থেকে আমরা বাঁদিকে যাব, বাঁদিকে রাস্তা দিয়ে যাব। তো বাঁদিক দিয়ে যেয়ে গ্রামের রাস্তা অনেকটা, তো গ্রামের রাস্তা দিয়ে মোটামুটি হ্যাঁ 4 কিলোমিটারের মতো যাব। এই আষাঢ়ি মোড়ে চলে এলাম। এই সাবওয়ের তলা থেকে আমরা যাব, বাঁ দিকটা যাব। আমরা সাবওয়ের তলা থেকে বাঁ দিকটা যাব।
আমরা আস্তে আস্তে গাড়ি আস্তে আস্তে করে নিয়ে যেতে হয়, এখানটায় ভিড় হয়ে থাকে অনেকটাই। তো উপরে হাই রোড, আমরা নিচ থেকে চলে যাচ্ছি। তো ওই সোজা ওই রাস্তাটা ধরে যাব, ওখান থেকে এই দিকটা যাব, মোটামুটি 3-4 কিলোমিটার মতো রাস্তা আর বাকি আছে। তো সেটা দিয়ে যাচ্ছি আমরা। এইখান থেকে বাস থাকে, লোকাল বাস চলে, লোকাল রাস্তা। তো লোকাল রাস্তা দিয়ে যাচ্ছি। এটা লোকাল রাস্তা, মানে এটা হচ্ছে আষাঢ়ি মোড়, মানে আষাঢ়ি মোড় থেকে এটা যাচ্ছে অনেকটা, অনেক দূর রাস্তা, ত্রিলোচনপুর, গোলগ্রাম। তো অত দূর যাব না, এটা লোয়াদা পর্যন্ত যাব। লোয়াদায় যে জুতো দোকানে মালটা দিতে যাব, তো ওখানেই যাব। তো ভিডিওটা দেখো এবং তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখলে দেখে জানাবে কেমন হয়েছে, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা ভিডিওটা দেখে লাইক, একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবে। তো তোমরা যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে যাবে। যদি ভিডিওটা ভালো হয় এবং হলে ভালো তো হয়, হয়েছে কি হয়নি জানিনি। তো আমরা চলে এলাম এখন লোয়াদা বাস স্টপেজের কাছে, লোয়াদা বাস স্টপেজ। তো আমি যেখানটায় মালটা খালি করব সেখানেই চলে এসেছি প্রায়, তো আর একটুখানি বাকি আছে। তো দেখো আমরা চলে এলাম লোয়াদা বাস স্টপেজ। তো এখানে আমরা যে দোকানটায় দেখাবো, এই দোকানটায় মালটা নামাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে। তাহলে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে বলি ভালো থাকো। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। টাটা।